কাবার পথে যারা পা বাড়াতে চান, তাদের জন্য এক অনন্য নির্দেশনা। জীবনে একবারের এই মহৎ ইবাদত হজ ও উমরা, এর উদ্দেশ্য কি, এর নিয়মকানুন কি, আর এর গভীর শিক্ষাগুলোই বা কি? এইসব প্রশ্নের বিস্তারিত ও নির্ভরযোগ্য উত্তর নিয়ে এসেছেন মোহাম্মদ শামসুদ্দোহা তার ব্যতিক্রমী গ্রন্থ quran হাদিসের বর্ণনায় হজ ও উমরা। শত শত বইয়ের ভিড়েও কেন এই বইটি পাঠক ও গবেষকের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে? কারণ এর 12টি অনন্য বৈশিষ্ট্য এটিকে পরিণত করেছে এক সম্পূর্ণ গাইডে। কেন এই বইটি আপনার সংগ্রহে থাকা আবশ্যক? সহজ রেফারেন্স, আপনি মুহূর্তেই খুঁজে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত বিষয়। বর্ণমালার ক্রমানুসারে সাজানো আন্তর্জাতিক মানের ইন্ডেক্স, ঝটপট রেফারেন্সিংয়ের সুবিধা। হজ উমরা সংক্রান্ত quran এর সব আয়াতের সংকলন কুরআনিক ফরম্যাটে। শুধু অনুবাদ নয়, আয়াতগুলোর মৌলিক শিক্ষা তুলে ধরা হয়েছে প্রাঞ্জল ভাষায়। বিশ্বাসযোগ্য দলিল, হজ উমরার প্রতিটি বিধানকে আলাদা অধ্যায়ে সুবিন্যস্ত করে প্রতিটি বিষয়ে প্রদান করা হয়েছে quran ও সহি সুন্নাহ থেকে নির্ভুল দলিল। এই বইয়ে কেবল সঠিক বিধানই নেই, বরং বাস্তবে মানুষ কী ধরনের প্রচলিত ভুল ত্রুটি করে থাকে তারও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। আয়াতের মর্মার্থ, প্রতিটি আয়াতের পাশে টিকার মতো করে মূল শিক্ষা বা কেন্দ্রীয় থিম লেখা আছে। এক নজরেই আপনি বুঝতে পারবেন আয়াতের গভীর মর্মার্থ। আপনি জানতে পারবেন কোন জায়গায় দোয়া কবুল হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময়ে কোন শব্দে দোয়া করেছেন। ছবিসহ ধারাবাহিক কার্যক্রম ও ঐতিহাসিক জিয়ারতের স্থানের বর্ণনা বইটিকে করেছে আরও আকর্ষণীয়, যেন আপনি মানসপটে হজটি দেখতে পান। ঐতিহাসিক ভাষণ, এখানে সহজ ও সাবলীল ভাষায় বিশ্লেষণ করা হয়েছে বিদায় হজের খুতবা। মনে হবে আপনি যেন আরাফাতের ময়দানে বসেই সেই ঐতিহাসিক স্মৃতি পুনর্জীবিত করছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি অধ্যায়, মহানবী যেভাবে হজ করেছেন, 129 থেকে 134 পৃষ্ঠার এই অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হজের একটি প্রাণবন্ত প্রতিচ্ছবি আঁকা হয়েছে।
আপনার মনে হবে আপনি যেন 1500 বছর পেছনে ফিরে প্রিয় নবীর সাথেই হজ সম্পাদন করছেন। হজ উমরার প্রতিটি ধাপ ও ঐতিহাসিক স্থানগুলো ছবিসহ এমনভাবে বর্ণনা করা হয়েছে যাতে একজন নতুন হাজিরও বুঝতে কোনো সমস্যা না হয়। কোথায় দোয়া কবুল হয়, কোন শব্দে দোয়া করতে হবে তার সংকলন আছে। সাথে আছে বিদায় হজের খুতবা ও তার সহজ বিশ্লেষণ। আপনি যদি হজ্জে মাবরুর তথা ত্রুটিমুক্ত ও গ্রহণযোগ্য হজ সম্পাদন করতে চান, তবে এই বইটি আপনার নির্ভরযোগ্য গাইড হিসাবে কাজ করবে। দেরি না করে আপনার হজ উমরার যাত্রাকে সহজ, সঠিক এবং বরকতময় করতে আজই সংগ্রহ করুন।
quran হাদিসের বর্ণনায় হজ ও উমরা।